কি হইছে রে? বৃষ্টি হইতেছে। অফ হয়ে গেছে? হুম। কোনটা? উপরে? পরে হয়েছে? আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, কেমন আছেন সবাই? বৃষ্টি দেখলে লোভ সামলাইতে পারি না, বুঝতে পারছেন? হুটহাট করে ইচ্ছে করলো সবার সাথে লাইভে একটু যুক্ত হই, লাইভে দেখি কে কে আছে। অনেকদিন হয়েছে তো আমি যাই না আপু, এই জন্যই বুঝতে পারতেছিলাম না।
আচ্ছা পলি, হ্যাঁ আপু ঠিক বলছেন, অনেক বেশি ভালো লাগে। বৃষ্টি পছন্দ করি, এই জন্যই তো বৃষ্টি পছন্দ করার মানুষগুলা খুব মন ভালো হয়, বুঝতে পারছেন? <chuckles> তারপর কেমন আছেন আপুরা? ড্রিম লাক্সারি ব্লগ থেকে আর হচ্ছে পলির অবসর, অবসর আপু। আপু মনে হয় আমার সাথে নতুন যুক্ত হয়েছেন, তাই না? হ্যাঁ, পলির অবসর আপু। আপু আমার নতুন সাবস্ক্রাইবার আপু আমি। তারপর বলেন, আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে? ইউটিউবে তেমন একটা এখন যাওয়া হয় না আপু। এইজন্য আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ কম হচ্ছে। ইনশাআল্লাহ আবার যাব। ইনশাআল্লাহ আপু, আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো সময় করে। স্মার্ট দাদু। <giggles> কি? টেপির মা কেমন আছো গো? <laughs> টেপির মা? <chuckles> আমার তো অনেকগুলো বাচ্চা-কাচ্চা। আমার ভাই বোনের। হ্যাঁ, ঠিক বলছে। এটা মনে হয় দাদু। দাদু আপনি ভালো আছেন? আমি চিনতে পারতেছি না, আমার বুঝতে পারতেছি না। কারণ আচ্ছা, গাজী গাজী শিপন। জি, গাজী ভাইয়া, হাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আমার না হুটহাট করে ইচ্ছে করলো যে একটু লাইভে চলে আসি আর দেখি কোন আপু ভাইয়াগুলা নতুন নতুন আমার সাথে যুক্ত হয়েছেন। ভাল লাগে বুঝছেন, বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি মাত্র কয়েকদিন হলো জ্বর থেকে উঠছে তো বাসা থেকে আমাকে পারমিশন দিচ্ছে না। আচ্ছা, হাসান দাদু, মুন্সিগঞ্জের মানুষজন। <laughs> দাদু আপনি কেমন আছেন বলেন? দাদুর বাসা আমাদের দাওয়াত দিল না, দাদু এমনিতেই ফাঁকি দিয়া সবার সাথে হারাই গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে। আচ্ছা, পলিয়াপুর ওইখানে কি বৃষ্টি হচ্ছে নাকি?
সাফওয়ান ভাইয়া না কি বলবো বুঝতে পারছি না। সাফওয়ান ভাইয়া কেমন আছেন আপনি? মনে হয় নতুন নাকি আমি চিনতে পারছি না। ও আচ্ছা, বলে আপু দুবাই। দুবাই থাকেন? দুবাই কোন শহরে থাকেন আপু? আচ্ছা, হাসান দাদু আপনি কেমন আছেন দাদু? অনেকদিন হয়েছে আপনার সাথে কথা হয় না। আজান দিয়ে ফেলছে। আমি কি অসময়ে চলে আসলাম? তোমার সাথে এটা গল্প করে ভালোই লাগতেছে। কিন্তু এখন তো আজান দিয়ে দিছে, নামাজ পড়তে হবে। আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ। অনেক অনেক শুকরিয়া আপু, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। সুন্দর আপু, হ্যাঁ ঠিক বলছেন, সুন্দর, আসলেই সুন্দর। এখন বৃষ্টি সুন্দর নাকি আমার লাইফ সুন্দর? <laughs> কোনটা আপু? অসময় না এলে বৃষ্টি অসময় না, এই হলো বৃষ্টির সময়। হ্যাঁ, এটা ঠিক। বৃষ্টি ঠিক আছে, আমি ঠিক নেই, কারণ আমার লাইফটা আসলে বৃষ্টি দেখে আসা, কিন্তু এখন তো আজান দিয়ে দিছে, কথা বলাও তো নিষেধ। হ্যাঁ আপু ঠিক বলছেন, রেন সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বৃষ্টি। <laughs> আচ্ছা, দাদু জিজ্ঞেস করতেছে আমি কেমন আছি। দাদু মাঝখানে খুব বেশি খারাপ ছিলাম, বেশি অনেক অনেক ঝামেলা আর কি ছিলাম, ভিডিও দিতে পারি না, মনটা ভালো ছিল না, কারণ আমি ভিডিওতে বলি নাই, মাঝখানে আমার কাছের একজন মানুষ হারিয়ে গেছে, দুনিয়া থেকে হারিয়ে গেছে। এই জন্য ভালো লাগে না, কিচ্ছুই ভালো লাগে নাই, আর ভিডিও দেওয়া হয় না বা ভালো লাগে না কিছু। আচ্ছা, আজানটা দেখ, আমি একটু চুপ থাকি, আপনারা বলেন কে কেমন আছে।
আজান শেষ হয়ে গেছে, এখন তো নামাজে যাওয়ার সময়। তো কি করা, সবার সাথে বিদায় নিতে হবে। পলি আপু, আপনি হ্যাঁ আপু, বৃষ্টির শব্দটা অনেক বেশি ভালো লাগতেছে। আচ্ছা, ড্রিম লাক্সারি আপু ব্লগ থেকে বলতেছে, তবে বৃষ্টি দেখে অনেক ভালো লাগছে। ঠিক বলছেন আপু, বৃষ্টি দেখে আসলেই ভালো লাগে। এই বছর বৃষ্টি অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, তারপরও মন ভরে না। বৃষ্টিতে ভিজে ভিজে ওই কয়েকদিন আমি জ্বরে ভুগছি, অনেক বেশি জ্বর ছিল, এক পর্যায়ে অনেক খারাপ অবস্থাই হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। চারপাশটা অনেক শান্ত, হ্যাঁ চারপাশ অনেক শান্ত, শুধু বৃষ্টির টিপটাপ শব্দ হচ্ছে। হ্যাঁ আপু, রেইন ভালো লাগে, অনেক সময় মন খারাপ লাগে, চারিদিক নীরব, মন খারাপ, মন খারাপ। <laughs> মন খারাপ, এটা অনেক বড় একটা নিয়ামত, আল্লাহর দেয়া অনেক বড় একটা নিয়ামত আমি মনে করি। কারণ যখন আপনার বেশি মন খারাপ লাগবে তখন একটা বিষয় খেয়াল করবেন, অন্তত আল্লাহর সাথে একটু যোগাযোগটা বেশি হয়, সময়টা বেশি দেওয়া হয়, আর তখন দেখবেন অটোমেটিক মন এমনিতেই ভালো হয়ে যাবে। যখন খুব বেশি মন খারাপ লাগবে বসে বসে একটু দূরত পড়বেন। আর বৃষ্টি তো আর দুবাইতে সব সময় হয় না, যেহেতু আমরা বাঙালি বৃষ্টি পাগল, বৃষ্টি ছাড়া আমাদের চলেই না। আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দর একটা ঋতুর দেশে জন্মাইছি। এই যে দেখেন কি সুন্দর পাখি এসে বসে আছে, দেখা যাচ্ছে না। এই একটু আগে তাদের দেখলাম কি সুন্দর করে বৃষ্টিতে সে গোসল করতেছিল। হুম।
আমার তো এখন <clears throat> আচ্ছা, ড্রিম লাক্সারি আপু, পলি আপু কান্না করার দরকার নাই, আল্লাহ ভরসা। আর আপনারা যারা প্রবাসে থাকেন তাদের তো মনটা আরো বেশি খারাপ থাকে জানি। আল্লাহ ভরসা। ড্রিম লাক্সারি আপু বলছে এটা ঠিক বলেছেন পলি আপু। আচ্ছা, পলি আপু ঠিক বলছে সেটা বলছে। আর পলি আপু এখানে যে আপু আর দাদু যারা আছে তাদের সাথেও আপনি যুক্ত হতে পারেন। আচ্ছা, যাই হোক, আমার তো এখন মা বাবার কথা মনে পড়তেছে, মনে হয়েছে আমার বাসায় বোন হচ্ছে। ও আপু, সমস্যা নেই আপু, আমিও আপনার বোনের মতোই, বোন মনে করবেন। আর হ্যাঁ, আপনি অবশ্যই এটাও মনে করতে পারেন আপনি বাসায় আছেন। যদিও সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই। প্রবাসে যারা থাকে তারা বুঝে, নিজের ফ্যামিলি বা বাসাটাকে, নিজের দেশ, গ্রাম সবকিছু মিলিয়ে আর কি মনটা খারাপ থাকে। তারপরও দোয়া করি আল্লাহ ধৈর্য দান করুক। মাগরিবের আজান। জি আপু, মাগরিবের আজান, আমি এটা কেটে দিব কিছুক্ষণের মধ্যে, তারপর নামাজে চলে যাব। হ্যাঁ আপু, তাহলে ভালো থাকবেন সবাই। আর ইনশাল্লাহ আবার হুটহাট করে হয়তোবা কোনো সুন্দর পরিবেশে গিয়ে আপনাদের সাথে লাইভে আসবো। আজকের মতো এতটুকুই। দাদু, ড্রিম লাক্সারি আপু, পলি আপু সবাই ভালো থাকবেন। আর মন যখন খারাপ লাগবে বেশি বেশি দুরূদ পড়বেন, নামাজ পড়বেন, ইনশাআল্লাহ মনটা ভালো হয়ে যাবে। এর চেয়ে শান্তি আর দুনিয়াতে কিছুই নেই। ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আপু। জি আপু, আপনাদেরকেও অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি ভালো থাকবো ইনশাআল্লাহ। এই ভালো মন্দ মিলিয়েই তো জীবন, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক। ওরে আল্লাহ, দাদু দেখি নামাজ পড়ে আবার আসছে। ঠিক আছে, তাহলে আমি গেলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। দাদু আপনি খুব ভালো করছেন। আল্লাহ হাফিজ আপু, আজকের মতো।